আসসালামু আলাইকুম। বিকাশের ১৪ বছর পূর্তি উপলক্ষে আপনাদের সকলের জন্য রয়েছে স্পেশাল অফার। এই অফারগুলো আপনি কিভাবে দেখবেন এবং কিভাবে নেবেন আমাদের আজকের ভিডিওতে সে পদ্ধতিটা দেখাবো। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিকাশের স্পেশাল অফারগুলো নেওয়ার জন্য আপনি সর্বপ্রথম বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপ ওপেন করা হয়ে গেলে এখানে একটু নিচে খেয়াল করলে মাই অফার নামে একটি অপশন দেখবেন, সেটিতে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, ক্লিক করার সাথে সাথে এখানে বিকাশ আপনার অ্যাকাউন্টের জন্য যতগুলো অফার দিয়েছে সব শো করবে। এখানে প্রথমটা দেখতে পাচ্ছেন সেভিংসের উপর অফার, তারপরটা রেমিটেন্স, তারপরটা পেমেন্ট, তারপরটা মোবাইল রিচার্জ, তারপরটা সেন্ড মানি, এরপর bank to bKash, card to bKash, credit card bill payment, bKash to bank সহ ক্যাশ আউটে অফারটা থাকছে। অর্থাৎ বিকাশ তাদের ১৪ বছর পূর্তি উপলক্ষে মোটামুটি প্রায় লেনদেনের উপর ভিত্তি করে স্পেশাল অফার দিচ্ছে। আপনাকে এই অফারটি পাওয়ার জন্য সিম্পলি যেটা করতে হবে, আপনি প্রথমে মাই অফার ক্লিক করে এই অফারগুলো আপনার জন্য আছে কিনা তা চেক করে নেবেন। আপনার জন্য যে অফারগুলো থাকবে সেটি এখানে দেখতে পাবেন। এই অফারগুলো নেওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যে অফারটা নেবেন সেটিতে একটি ক্লিক করবেন। আমি এক এক করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে প্রথমে সেভিংস আছে, আমি সিম্পলি সেটিতে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে কত টাকা বোনাস পাবেন কিংবা ক্যাশব্যাক পাবেন তা এখানে দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ২৫০ বা তার বেশি সেভিংস পেমেন্ট করলেই পাবেন ১৪% রিচার্জ কুপন এবং প্রাপ্ত কুপন ব্যবহার করে আপনি বিকাশ অ্যাপ থেকে ১২০ বা তার বেশি মোবাইল রিচার্জ করে পাবেন আরও ১৪% ডিসকাউন্ট। এই অফারটি নেওয়ার জন্য আপনাকে বিকাশ সেভিং কিংবা ডিপিএস করতে হবে। বিকাশ সেভিং করার সময় মাই অফারে ক্লিক করে সেভিং অপশনে ক্লিক করার পর এখানে অফার নিন যে লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করে আপনার ডিপিএস অ্যাকাউন্ট খুলতে হবে। আশা করছি ডিপিএস অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় আপনারা জানেন, আর যদি না জানেন আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিওতে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কীভাবে খুব সহজে সেভিংস কিংবা ডিপিএস অ্যাকাউন্ট খুলতে হয় সে বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও আপলোড করব। আশা করছি সেভিংসের এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিউয়ার্স, এরপর আমরা ব্যাক বাটনে ক্লিক করে পরবর্তী রেমিটেন্স অপশনটি যদি ক্লিক করে আপনাদেরকে দেখাই, এখানেও আপনারা কিভাবে অফারটি উপভোগ করতে পারবেন তা এখানে বলা আছে। এই সবগুলো যদি আমি এক ভিডিওতে বিস্তারিত বলতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে এর পরবর্তী অপশন পেমেন্টে যদি ক্লিক করি তাহলেও এখানে আপনি কিভাবে এই অফারটি নিতে পারবেন তা এখানে বলা আছে। আশা করছি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরকম করে এক এক করে আপনারা সবগুলো চেক করে নেবেন। আপনার এখান থেকে যে অফারটি পছন্দ হয় আপনি এখান থেকে এখানে তাদের যে সিস্টেমে অফারটি নেওয়ার কথা বলা হয়েছে সেই সিস্টেমে আপনার পছন্দনীয় অফারটি নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আবারও কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।